জীবন খুব সুন্দর, জীবনের প্রতিটা মুহূর্ত আমাদের উপভোগ করা উচিত। আমরা নিজেরা যদি ভালো থাকি তাহলে প্রত্যেকটা মানুষকেই আমরা ভালো রাখতে পারবো। সো আগে নিজেকে ভালো রাখতে হবে আর নিজেকে ভালোবাসতে হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা খুব ভালো আছি। আজকে সকাল থেকে আমার ব্লগটি শুরু করছি। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। ফার্স্টে এখানে আমাদের আজকে বাসা অনেক বেশি কাজ ছিল, কিছু ঘরের জিনিসপত্র সব পরিষ্কার করছে, আর এখানে লামিয়া সেগুলো করতেছে, আর সাথে আমার নানু একটু হেল্প করছে ওরে। আর এখানে কবুতরের বাচ্চা নিছে, এগুলা পরিষ্কার করছে আম্মু। আমার ভাইরে সুন্নতে খতনা করাইছে, আপনারা হয়তো আপনাদেরকে হয়তো বলা হয় নাই, সেজন্য কবুতর রান্না করবে ওকে খাওয়ানোর জন্য। তাই আম্মু এগুলা এখানে কেটে পরিষ্কার করে নিচ্ছিল, কিছুদিন আগেও করছে। তারপর এখানে আমি ফ্রোজেন মিল্ক বের করে নিছি। আমরা এরকমই মানে যে গরু যে ফার্ম থাকে ওখান থেকে অনেকগুলা দুধ নিয়ে আসে, আর এখা এরকম ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে তারপর আমরা খাই। এখানে আমার নানু কাজ করছে, আর আম্মু আসার সময় ঢাকা থেকে অনেকগুলা ক্যাপসিকাম আনছে, কেননা সচরাচর বাজার ছাড়া সোনাইমুড়িতে এগুলা পাওয়া যায় না বা বাজারে পাওয়াই যায় না যখন দরকার হয়। সেজন্য আম্মুকে বলছি যে ক্যাপসিকাম নিয়ে আসার জন্য, কারণ আমি এটা ওটা অনেক কিছুই বানাই ক্যাপসিকাম দিয়ে। আর সাথে ছিল এখানে আমলকি, তারপর কাঁচা হলুদ, কাঁচা হলুদ আনছে আম্মুর জানি কি কাজে লাগবে, আর আমলকি আনছে আমার চুলে দেওয়ার জন্য, কারণ প্রচুর পরিমাণ চুল পড়তেছে। দেন এখানে আমার মামাতো বোন আসছে, ও পার্কে গেছে, রাইডে উঠছে, ওর ভিডিও একটু শেয়ার করলাম। দেখেন কত বেশি এনজয় করছে আমার বোনটা। আমার আগের ভিডিওতে যার ব্লগ দেখছেন আপনারা, এটাই সেই বোন, অনেক পাকনা বুড়ি। আর প্লিজ সবাই মাশাল্লাহ বলবেন। ও অনেক সুন্দর সুন্দর কথা বলে, আমাদের সবার আদরের। আমার মামার দুইটা মেয়ে, ও হচ্ছে বড় মেয়ে। ও বাসায় থাকতে চায় না, বাহিরে যেতে অনেক বেশি খুশি হয়, তাই এখানে ওখানে ওরে প্রতিদিনই নিয়ে যেতে হয়। বাচ্চারা তো এরকমই। কত বেশি এনজয় করছে ও দেখেন। তারপর আমার একটা আপু, আজকে আমরা বাসায় রান্না করি নাই, আমার আপু মানে আমার নানুর কাজিন, আমার ভাইয়ের সুন্নতে খতনা করাইছে। আর আমাদের মধ্যে এটা হচ্ছে নিয়ম যে ভাত রান্না করে দেয় নাকি, সেজন্য উনি অনেক কিছু রান্না করে আনছে। এখানে মাংস, শিং মাছ, তারপর মুরগি, মাছ, ডিম, পোলাও, অনেক কিছু ছিল।
লেবু, উনি সালাডটাও দিয়ে দিছে, আর সবার পছন্দের ভর্তা, ভর্তাও দিছে উনি। অনেকগুলা খাবার পাঠাইছে আমাদের জন্য, আমরা রাত্রেও আর রান্না করা লাগে নাই, এতগুলা খাবার পাঠাইছে। ভর্তাগুলা দেখে আমার এখন আবার জিভ দিয়ে পানি পড়তেছে, কারণ আমি ভর্তা আমার অনেক বেশি পছন্দ। তারপর বিকেলবেলা আম্মু এখানে পিঠা বানাচ্ছিল আর চা বানাচ্ছিল। আমার আম্মু শীতকাল আসলেই, শীতকাল ছাড়াও আমার আম্মু প্রতিদিন বিকেলে আমাদের নিত্য নতুন নানান ধরনের নাস্তা তৈরি করে খাওয়ায়, বিভিন্ন ধরনের পিঠা বানায়। আমার আম্মুর খুব বেশি ভালো লাগে নাকি পিঠা বানাতে। আচ্ছা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করবেন, আবার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।